তীব্র খরতাপে পুড়ছে দেশ। দফায় দফায় heat alert জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। এরই মধ্যে তীব্র এই গরম নিয়ে শুরু হয়েছে রাজনীতি। এমন গরমের জন্য ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারকে দায়ী করেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য mirza abbas। তিনি বলেন, এখনকার মানুষজন বলতে পারবে না বাংলাদেশের ঋতু কয়টি। দেশটি পরিকল্পিতভাবে ধীরে ধীরে মরুকরণের দিকে নিয়ে যাচ্ছে ক্ষমতাসীনরা, এর জন্য দায়ী সরকার।
সারা বাংলাদেশে যে অবস্থা, সেটা ফারাক্কা একটা, তিস্তা একটা।
mirza abbas বলেন, ১১০০রও বেশি নদী ছিল বাংলাদেশে, কিন্তু ৩০০র মতো নদী নিখোঁজ হয়ে গেছে আওয়ামী ভূমিদস্যুদের কারণে। অন্যদিকে গাছ কেটে ঢাকা শহরকে ইট, কাঠ আর পাথরে মুড়িয়ে দেওয়া হয়েছে। তিনি বলেন, সরকারের মদতপুষ্ট ভূমিদস্যুরা ভরাট ও দখল করে ঢাকার চারপাশে জলাশয়গুলো বিলীন করে দিয়েছে। ক্ষমতাসীনদের দখলের কারণে রাজধানী কৃত্রিম মরুভূমিতে পরিণত হয়েছে বলেও মনে করেন তিনি।
ধীরে ধীরে বাংলাদেশটা একটা মরুকরণ প্রক্রিয়ায় চলে যাচ্ছে। তার একটি মাত্র কারণ অবৈধ সরকার, নতজানু সরকার, নতজানু পররাষ্ট্রনীতি। আজকে দেখেন ফারাক্কা বাঁধের কারণে পদ্মায় পানি নাই। ঢাকা শহরে আজকে ইট পাথরে ঢাকা শহরে পরিণত হয়েছে। আজকে ঘাস দেখা যায় না, আজকে গাছ দেখা যায় না। সবচেয়ে বড় সমস্যা হলো ঢাকা শহর আজকে কৃত্রিম একটি মরুভূমিতে পরিণত হয়েছে। ভূমিদস্যুরা জলাশয়গুলো দখল করে ফেলেছে। এই ভূমিদস্যুরা কারা? এরা সরকারের মদতপুষ্ট ভূমিদস্যু। আর এই সরকার তাদের প্রশ্রয় দিয়ে চলেছে। তার একটি মাত্র কারণ, সরকারের সঙ্গে তাদের একটা যোগ সাজস রয়েছে। বালু দিয়ে ঢাকা শহর ঢেকে ফেলেছে, গাছ গাছটা নাই, খাল বিল নাই, পানি নাই, ঠান্ডা কোত্থেকে আসবে? সুতরাং এই একটি নতজানু সরকার, এই একটি গণবিরোধী সরকার, এই একটি অবৈধ সরকার, এই সরকারের থাকতে, এই সরকারের কারণে আজকে আমাদের উপরে একটা গজব নাজিল হয়েছে।
তীব্র গরমে সাধারণ মানুষের মাঝে বৃহস্পতিবার বিকেলের রাজধানীতে বোতলজাত সুপেয় পানি, স্যালাইন ও হিটস্ট্রোক থেকে বাঁচতে সচেতনতামূলক লিফলেট বিতরণ কর্মসূচির উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে mirza abbas এসব কথা বলেন। জিয়াউর রহমান ফাউন্ডেশন এই কর্মসূচির আয়োজন করে। পরে সংগঠনের নেতৃবৃন্দ গরিব ও সাধারণ মানুষের মাঝে এসব পানীয় বিতরণ করেন। তাপমাত্রা কমাতে চিফ হিট অফিসারের উদ্দেশ্যে বলেন, ঢাকার চারপাশের খালগুলো খুলে দিতে হবে আগে। দখলকৃত খাল জলাশয় উদ্ধার করে ভূমিদস্যুদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পরামর্শ দেন mirza abbas।
আমি ওনাকে বলতে চাই, আমি কোনো ভাষা ইউজ করছি না, আমাদের এই মেয়ের মতো ওনাকে উপদেশ দিতে চাই, আপনি সরকারকে বলুন আজকে ঢাকা শহরের চারিদিকের খালগুলো খুলে দিতে। আপনি সরকারকে বলুন যে বালি দিয়ে, কৃত্রিম বালু দিয়ে কৃত্রিম যে মরুকরণ ঢাকা শহরকে করা হয়েছে এটাকে অপসারিত করতে। হিট অফিসার ওনাকে অনুরোধ জানাবো যে আপনি আমাদের যে এই যে মরুয়ায়ন চলছে, মরুকরণ চলছে ঢাকা শহর, এটার দিকে খেয়াল রেখে, এটার দিকে ফোকাস করে আপনি সরকারের কে কথা বলুন, তাইলে বুঝবো আপনি দেশের এবং ঢাকা শহরের মঙ্গল চান। নইলে বুঝবো আপনাকে নিয়ে সমালোচনা মানুষজন করে, আপনি সেই সমালোচনা উঠতে নন।
Mirza Abbas বলেন, পরিবেশ বিনষ্টের কারণে দেশে প্রচণ্ড গরম বৃদ্ধি পেয়েছে। প্রতিদিনই হিটস্ট্রোকে কোথাও না কোথাও মানুষ মারা যাচ্ছে। এমন অবস্থায় সাধারণ মানুষকে স্বস্তি দিতেই bnp পানি ও স্যালাইন বিতরণের উদ্যোগ নিয়েছে। অনুষ্ঠানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, তীব্র দাবদাহে মানুষ রুদ্ধশ্বাস হয়ে উঠেছে। শ্রমজীবী ও মেহনতি মানুষের পাশে দাঁড়িয়েছে জেডআরএফ, কারণ বিএনপির রাজনীতির মূল উদ্দেশ্য মানব সেবা। মাইদুর রহমান রুবেল, কালবেলা।